বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাজী জাফর আহমেদ, এই ভবনের স্বত্বাধিকারী। এখানে এই ভবনটাতে আমাদের সেনবাগের ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠানকে ভাড়া দিতে পেরে আমি নিজেকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত মনে করতেছি। এই যে সেনবাগের প্রাণকেন্দ্রে একটা মহিলা মাদ্রাসা সৃষ্টি হবে, এই কথাটা শুনে আমার মনটা ব্যাকুল হইল যে একটা দিনই প্রতিষ্ঠান, আল্লাহর কালাম সার্বক্ষণিক পাঠ করা হবে, এই মর্মে আমি স্বল্প ভাড়ায় এই ভবনটা এই শহীদি সাহেবকে ভাড়া নেওয়ার প্রস্তাব করলে উনি আমার কথায় রাজি হয়ে এই ভবনটা তৈরি করে। এবং আমি আশা করি আমার এলাকার প্রত্যন্ত অঞ্চলের মুসলিম পরিবারের যে সকল মেয়েরা অন্তত কোরআনী শিক্ষায় শিক্ষিত হতে চায়, যেন এই খাদিজাতুল কুবরা মাদ্রাসায় ভর্তি করে তাদেরকে দ্বীনি শিক্ষা দিয়ে দ্বীনের আলো প্রসারিত করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।